রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন আরণ্যকের বাড়ির তরফ থেকে রোশনাইয়ের জন্য আশীর্বাদের ভালো আয়োজন করা হয়, আর সেখানেই আশীর্বাদ করতে আসে রোশনাইয়ের শ্বশুরবাড়ির লোকজন, যেখানে রোশনাইয়ের মামি শাশুড়ি রোশনাইকে আশীর্বাদ করে একটা ভারী সোনার গয়না দেয়, যা দেখে মিষ্টু বলে ওঠে, ওয়াও রোশনাই, তোমার তো অনেক কপালে সুখ আছে, এ তো দারুণ গয়না। রোশনাই চেঁচিয়ে বলে ওঠে, গয়না দিয়েই কি সমস্ত সুখ শান্তি আসে নাকি? রোশনাইয়ের মামি শাশুড়ি বলে, হ্যাঁ আর নয় তো কি, মেয়েরা আর কি চায়? রোশনাই বলে, সব মেয়েরা তা নয়। রোশনাই যেন আজ প্রচণ্ড রেগে রেগে কথা বলছে, ওনাকে প্রণাম পর্যন্ত করেনি রোশনাই। সুরঙ্গমা জোর করলে রোশনাই অন্যদিকে তাকিয়েই প্রণাম করে ওনাকে। এদিকে অবিনাশকে আরণ্যক বলে রোশনাইকে ফাইনাল ইয়ারের এক্সামটা দিতে। ঠিক তখনই রেগে যায় অবিনাশ, বলে মেয়েরা চিরকাল ছেলেদের বশে থাকবে, এটাই তো হয়ে এসছে। গরিমা বলে, বিয়ে হতে পারেনি রোশনাইয়ের সঙ্গে ওনার, তাতেই তুমি রোশনাইয়ের বরকে এত প্রেশারাইজড করছো। আরণ্যক বলে, বেশ করেছি করব, হয়তো ওদের সাথে আমার আর কখনো দেখা হবে না, আজ বলবো না তো কবে বলবো। এদিকে রোশনাই খুব কান্নাকাটি করতে থাকে, ওদের দেওয়া গয়নাটা পরতে চায় না। সুরঙ্গমা গরিমাকে বলে গয়না পরে দিতে, এক প্রকার জোর করেই গয়না পরানো হয় রোশনাইকে।